সাতমাইল গ্রাম যশোর জেলার শার্শা থানার অন্তর্গত বাগআঁচড়া ইউনিয়নের সাতমাইল গ্রাম এ যেন ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতিছবি। সবুজে ঘেরা এই গ্রাম একসময় ছোট জনপদ ছিল, আজ তা পরিণত হয়েছে এক সমৃদ্ধ ও আধুনিক গ্রামে। সাতমাইল গ্রামের সবচেয়ে বড় পরিচয় হলো এর ঐতিহাসিক গরুহাট। এখানে প্রতি সপ্তাহে হাজারো মানুষের ভিড় জমায় গরু কেনাবেচার জন্য। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারাও আসেন। গরুর ডাক আর মানুষের কোলাহলে মুখরিত থাকে পুরো হাট এলাকা। এ হাট শুধু বাণিজ্যিক নয়, মানুষের জীবনেরও একটি অংশ হয়ে উঠেছে। হাটের দিন আশেপাশের গ্রাম থেকে ভিড় জমে মানুষ আর গরুর সমাহার। সাতমাইল হাট এটি এই অঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র। তাছাড়া এই গ্রামে রয়েছে বেশ কিছু প্রাইভেট হাসপাতাল, যেখানে সাধারণ মানুষ সহজে পাচ্ছেন চিকিৎসা সেবা। এমনকি এই গ্রামে রয়েছে একটি মহিলা মাদ্রাসা এবং একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখান থেকে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন প্রজন্মের স্বপ্ন। ছোট ছোট শিশুরা শিক্ষা আর নৈতিকতার আলোয় আলোকিত করছে সাতমাইল গ্রামকে। সাতমাইল গ্রামের মানুষ ধর্মপ্রাণ ও শান্তিপ্রিয়। এখানে রয়েছে একাধিক মসজিদ, যেখান থেকে প্রতিদিন ধ্বনিত হয় আজানের মধুর সুর। প্রতিটি পাড়া, প্রতিটি মানুষ যেন একাত্ম একই বিশ্বাসে, পরিশ্রম আর প্রার্থনাই জীবনের সঠিক পথ। তবে আধুনিকতার স্পর্শে বদলে গেছে এই গ্রাম। এখানে রয়েছে বিদ্যুৎ অফিস ও বিদ্যুৎ সাপ্লাই হাউস, যা শুধু সাত মাইল নয়, আশেপাশের এলাকা উন্নত রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। রাতে আলোকিত রাস্তাঘাট আজ জানিয়ে দেয় গ্রাম ওপারে শহরের মতো উজ্জ্বল হতে। এই গ্রামের অনেক মানুষ জড়িত আছে মাছের খামার, নার্সারি ও গরু হাটের ব্যবসায়। কারোর হাতে জাল, আবার কারোর হাতে চারা গাছ, আবার কেউ বা ব্যস্ত গরু বেচা কেনায়। এই পরিশ্রমী মানুষগুলো ঘামে গড়ে উঠেছে সাত মাইলের অর্থনীতি। তবে গ্রামটি বিভক্ত বিভিন্ন পাড়ায়, যেমন ধাবকপাড়া, গাজীপাড়া সহ বেশ কয়েকটি পাড়ায়। কিন্তু সবার মন এক, এই গ্রামকে আরো সুন্দর, আরো উন্নত করে তোলার স্বপ্নে। তবে শেষে একটা কথাই বলতে পারি, ঐতিহ্য, পরিশ্রম আর উন্নয়নের গল্পে লেখা এই গ্রামের নাম সাত মাইল গ্রাম। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।